সুরা এখলাস কখন পাঠ করলে সাথে সাথে ফল পাবেন সুরা এখলাস হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে ছোট্ট ছুরা ছোট্ট সুরা যে কয়টা আছে সুরাতুল আসর সুরাতুল কাউসার সুরাতুল এখলাস এই সুরা এখলাস হচ্ছে সবচেয়ে ছোট সুরার ভিতরে অন্যতম একটি সুরা তবে ফজিলত হচ্ছে অনেক বেশি এই সুরাটা এমন একটা সময় আল্লাহ তালা নাজিল করে দিয়েছেন যখন আল্লাহ রসুল সাল্লি সাল্লাম মানুষের কাছে দিনের প্রচার করতে লাগলেন মানুষের কাছে দাওয়াত দিতে লাগলেন আল্লাহ তালার তখন কাফেররা আল্লাহ রসুল সাল্লা আলি সাল্লামকে প্রশ্ন করল যে মোহাম্মদ আমরা তো কোটি কোটি দেব দেবতার পূজা করি তারা আমাদের সব সমস্যার সমাধান দিতে পারে না তুমি যে আল্লাহর দাওয়াত দাও সে আল্লাহ কয়জন সে আল্লাহর ছেলে মেয়ে কয়জন সে আল্লাহর পিতামাতা আছে কিনা এই ধরনের প্রশ্ন যখন করেছে তখনই আল্লাহ পা নামিন এই সুরাকে নাজিল করে দিয়েছেন আহদ আল্লাহুমেদ لم يلد ولم يولد ولم يكن له كفوا احد الله رسول صلى الله عليه وسلم এর কাছে সুরাকে সূরাকে নাযিল করা হয়েছে হে নবী আপনি বলে দেন আল্লাহ তাআলা এক অদ্বিতীয় আল্লাহ তালার সাথে কার সাথে শরীক করা যাবে না সব সময় খেয়াল রাখতে হবে আল্লাহ তাআলা এক অদ্বিতীয় তার কোনো ছেলে সন্তান নাই তার কোনো মেয়ে সন্তান নাই তিনি কারো থেকে জন্ম নেন নাই এবং তার থেকেও কেউ জন্ম নেয় নাই আল্লাহ তালার পরিচয় এই সূরার ভিতরে রয়েছে এই সূরার ভিতরে আল্লাপাক রব্বুল আলমিন তার পরিচয় দিয়েছেন এই জন্য এই সুরাটা সবচেয়ে বড় দামি হয়ে গেছে যদি কোনো ব্যক্তি এই সুরাটাকে একবার পাঠ করে তাহলে পবিত্র কোরআনুল করিমের দশ পারা কোরআন পড়লে যে সব হয় সেই সব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেন বানিয়ে বলছি না আল্লাহ নিজে বলে শরীফের মুসলিম এগারো নম্বর হাদিসের ভিতরে আসছে যদি কোনো ব্যক্তি একবার সুরা এখলাস পাঠ করে পবিত্র কোরআনুল করিমের দশ পারা পড়লে যে সব হয় সেই সব তার আমল দিয়ে দিবে সুতরাং কোনো ব্যক্তি যদি তিনবার সুরা এখলাস পাঠ করে আল্লাহ তালা তারা পুরা কোরআন শরীফ একবার খতম করলে যে সব হয় সেই সব তার আমল নামা দিয়ে দিবেন আয় সারাদি আল্লাহ তালা আনহা বলেন বুখারি শরীফের সাত হাজার তিনশত পঁচাত্তর নম্বর হাদিস এক সাহাবিকে আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লাম ইমাম নিযুক্ত করে দিলেন আর ওই সাহাবী ম্যাক্সিমাম সময় সুরা এখলাস বেশি বেশি পড়তেন অন্যান্য সাবিরা রাসুল সাল্লাহ আলাইহ সাল্লামের কাছে অভিযোগ নিয়ে আসলেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আপনার অমুক সাহাবী শুধু সুরা এখলাস বেশি বেশি পড়ে রাসুল সাল্লাহ আলাই সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন কেন তুমি সুরা বেশি পড়ো সুরা এখলাস বেশি পড়ো রাসুল সাল্লাহ আলাইহ সাল্লামকে তিনি বললেন এই সুরাকে আমি বড় মোহাব্বত করি আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বললেন এই সুরার মোহাব্বত তোমাকে জান্নাতে নিয়ে যাবে বলেন সোহা আনাল এই জন্য এই সুরা এখলাসের অনেক বেশি কখন পড়লে আমরা বেশি ফল পাব এই সুরা যদি কেউ একবার দশবার বার পাঠ করে আল্লাহ তালা তার জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা তৈরি করে দেন কখন পড়বেন এই সুরাটা হচ্ছে আসরের নামাজ বিশেষ করে জুমার দিন শুক্রবারে আসরের নামাজের পরে এবং গ্রীবের পূর্বে এই সময়টা যদি আগে দুরুর শরীফ এবং পরে দুরুর শরীফ মাঝখানে সুরা এখলাস দশ বার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করেন যা দোয়া করবেন আল্লাহ তালা সব দোয়া অ্যাকসেপ্ট করে নেবেন কবুল করে নেবেন এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ একটি সময় এই সময় আগে দুরশ শরীফ পড়বেন এরপরে আপনি সুরাই এখলাস বিসমিল্লা সহকারে দশবার পড়বেন শেষে আবার দুরশ শরীফ পরে আল্লাহ তালার কাছে দোয়া করবেন আল্লাহ তালা আপনার সকল দোয়া কবুল করে নেবে বলেন হা আনাল্লাহ এজন্য এই সুরাই এখলাসের আমল আমরা করতে পারবো তো ইনশাল্লাহ সুরাই এখলাসের ভালোবাসা আমরা অন্তরে ফিট করতে পারবো তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন সকলে বলেন আমিন